হৃদয়ে মোহাম্মদ, চেতনাই মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের খাঁটি আশিক হিসেবে কবুল করুন, সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জামিয়া উসওয়াতুন নিসা মহিলা ক্যাডেট মাদ্রাসার দাওরায়ে হাদিস সমাপনী ছাত্রীদের খতমে বুখারী উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, শতাধিক গ্রন্থের লেখক পীরে কামেল আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ। আজকের মাহফিল সঞ্চালনায় আছেন অত্র জামিয়ার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস, আমার অত্যন্ত মহাব্বতের মুরব্বী, যার পরামর্শে আমার পথ চলা, সকলের সুপরিচিত আল্লামা মুফতি জাকির হুসেইন এম এ হাফিজাহুল্লাহ।